সুখবর, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যোগ দিচ্ছেন আরও দুইজন বিশ্বমানের ফুটবলার কিউবা রাউল মিচেল ও Zayyan Hakim. বাংলাদেশ জাতীয় ফুটবল দলের যুগান্তকারী পরিবর্তনের হাওয়া দেশের গণ্ডি ছড়িয়ে এবার লাল সবুজের দলে যুক্ত হচ্ছে দুই আন্তর্জাতিক ফুটবল প্রতিভা Cuba Mitchell এবং Zayyan Hakim. এরা দুজনেই বিদেশে জন্ম নেয়া প্রশিক্ষণপ্রাপ্ত ফুটবলার, কিন্তু হৃদয়ের একটা অংশ পড়ে আছে বাংলার মাটিতে। আর সেই টানেই তারা এবার তৈরি হচ্ছে বাংলাদেশ জাতীয় দলে হয়ে মাঠ কাঁপাতে। চলুন পরিচিত হই Cuba Mitchell এর সঙ্গে। জন্ম ইংল্যান্ডে, মা বাংলাদেশি। এই মিডফিল্ডার খেলেন ইংল্যান্ডের সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব একুশ দলে। আঠারো বছর বয়সেই পাশ করেছেন একাডেমির ফুটবলের কঠিন পরীক্ষার ধাপ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন যখন তার সঙ্গে যোগাযোগ করে তখন কিউবার উত্তর ছিল সরল, আমি বাংলাদেশ জাতীয় দলে খেলতে চাই, বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চাই। আর একজন স্ট্রাইকার পজিশনের সম্ভাব্য রত্ন Zayyan Hakim, তিনি ইংল্যান্ডে বেড়ে ওঠা এক বাংলাদেশি তরুণ, যিনি বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। পারিবারিক কারণে হয়তো সময় নিচ্ছেন, তবে জাতিতে তিনি নিরাশ করবেন না বলেই আশা। অবশ্য তিনি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য প্রস্তুত। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের স্ট্রাইকিং ও অ্যাটাকিং মিডফিল্ডের দক্ষ খেলার সংকটে ভুগছে। কিউবা ও জায়ান হাকিমের আগমনে সেই ঘাটতি পূরণের নতুন আশার আলো। বাংলাদেশের হয়ে খেলতে কিউবা ইতিমধ্যেই পাসপোর্টের জন্য আবেদন করেছেন। চলছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের থেকে ছাড়পত্র পাওয়ার কাজ। সব ঠিকঠাক থাকলে আগামী জুনেই সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হতে পারে এই বিশ্বমানের ফুটবলারের। এই দুজন কেবল ফুটবলার নন, তারা হতে পারেন প্রেরণার প্রতীক। প্রবাসী প্রতিভা কিভাবে দেশের হয়ে গর্বের সঙ্গে লড়তে পারে তার জীবন্ত উদাহরণেরা। বাংলাদেশ জাতীয় দলের এই নবযাত্রায় আপনি কিভাবে আছেন? মন্তব্য জানান আপনার মতামত। এই ভিডিওটি শেয়ার করুন যাতে পুরো বাংলাদেশ জানতে পারে বাংলাদেশের ফুটবলে যুক্ত হচ্ছে দুজন আন্তর্জাতিক ও বিশ্বমানের ফুটবলার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।